আজকে রান্না করব পটল দিয়ে ইউনিক একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে মজাদার একটা ইউনিক রেসিপি। তো প্রথমে আমি এখানে মশারির ডাউল নিয়ে নিব। মশারির ডাউল দিয়ে আমি আগে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব কমপক্ষে 2 ঘন্টার মতো। আর এদিক দিয়ে আমি পানিতে ভিজিয়ে রেখেছি মশারির ডাউল। আর এখানে আমি পটলগুলো উপরে যে চামড়াটা আছে চামড়াটা আমি ছিলে নিয়েছি, শক্ত চামড়াটা রেখে দিয়েছি। এখন ভিতরে যে বিচিগুলো আছে বিচিগুলো ফেলে দিব, ফেলে দিব না, এগুলো দিয়ে আমি পটলটা রান্না করব। তো সবগুলো এভাবে আমি ভিতরের যে বিচিগুলো আছে বিচিগুলো আমি খুলে ফেলবো। তো এখানে আমি 2 ঘন্টা পর চলে আসলাম। এখানে আমি মশারির ডাউলটা এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ডটা একবারে মিহি করে করব না, একটু দানা দানা ভাব রেখে দিব। আর এখানে যে বিচিগুলো আছে বিচিগুলো একটু ফেলে দিব, কারণ বিচিটা সবাই পছন্দ করে না, আবার আমাদের কাছে খুব ভালো লাগে, আবার বাসায় আমাদের অনেকজনই পছন্দ করে না। এখানে সবগুলো একসাথে নিয়ে নিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ টি স্পুনের মতো আদা রসুন বাটা, হাফ টি স্পুনের থেকে একটু কম জিরার গুঁড়ো, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে চিকেনের যে মশলাটা আছে, আমরা রাঁধুনি যে মশলাটা এনেছি ওই মশলাটাই দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো। স্বাদ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। তো মাখা হয়ে গেল। এখন আমি যে পটলটা আছে পটলটা আমি আগে লবণ দিয়ে মেখে, এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন সবগুলোভাবে আমি পটলের ভিতরে দিয়ে দিব। চুলায় কড়াইটা বসিয়ে তেলটা হালকা কুসুম গরম হয়ে আসছে, আমি এক এক করে সবগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে আবার আমি উল্টিয়ে দিব। এভাবে মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। তো উল্টিয়ে পাল্টিয়ে দুই তিনবার করে একটু পর পরে এসে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। তো আমার প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমার মজাদার রেসিপি, ইউনিক পটলের রেসিপি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন পটলের সিজন, এখন পটল এমনিতে খেতে ভালো লাগে, আবার এভাবে যদি একটু ইউনিকভাবে তৈরি করেন যে কোনো কিছু দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে ভাজা পটলটাই খুব ভালো লাগে, রান্নার চেয়ে এই ভাজি করে পটল খেতে আমার কাছে ভীষণ পছন্দের একটি খাবার। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজাদার একটা রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।